বন্ধুরা, এই যে আমার পায়রা ঘর, এই পায়রা ঘরে এখন অনেক নোংরা হয়ে আছে পায়রা ঘরটা। তো পায়রা ঘরটা এখন পরিষ্কার করব, এই পাত্তিটা দিয়ে পরিষ্কার করব। পাত্তিটার যেদিকে ধরবো সেদিকে কাট মারা আছে যাতে হাত না কেটে যায়, তাই জন্য। তো এইভাবে ধরে পরিষ্কার করব। তো কীভাবে পরিষ্কার করি চলো দেখতে থাকো।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away and embrace the day. The sun is out, won't go away. Feel the clouds on your shoulder. Touch the sky, feeling bolder. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high.
তো পায়রা ঘরটা পরিষ্কার করে নিই আমি, তারপরে আপনাদের সাথে দেখা করছি। গোটা ঘরটা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে এই যে কাচরা, এই কাচরা বার হলো। পুরো ঘর পরিষ্কার করে দিয়েছি শুধুমাত্র এই পাত্তিটা দিয়ে, শুধুমাত্র এই পাত্তিটা দিয়ে গোটা ঘরকে পরিষ্কার করে দিলাম। এই যে কাচরা বাড়ালো, এই কাচরাগুলো এখন ফেলে আসতে হবে। তো কাচরাগুলো আমি ফেলে আসি, তারপরে আপনাদের সাথে দেখা করছি। পায়রাগুলো বার হবার জন্য ছটফট করছে। তো ভিতরটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন বাইরেটা পরিষ্কার করা চলছে। তো বাইরেটা পরিষ্কার করা হয়ে গেলে পায়রাগুলোকে ছাড়বো। তো যখন পায়রাগুলোকে ছাড়বো তখন আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই। এখন তো টপে আছে, তো ছাড়ার টাইমে একবারে দেখাচ্ছি আপনাদেরকে।
তো ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর এখানে পায়রাগুলো ছাড়া আছে এখনও, তো এখন পায়রাগুলোকে ভিতরে ভরে দেব।